আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, কখনো কি ভেবেছেন যদি আমাদের গুনাহ খুব বেশি হয় আল্লাহ তাআলা কি আমাদেরকে ক্ষমা করবেন? আজ আমি বলবো আপনাদেরকে বনী ইসরায়েলের সেই ব্যক্তির ঘটনা যে একসাথে ১০০ জনকে অন্যায়ভাবে হত্যা করেছিল। বনী ইসরায়েলের জামানায় একজন ব্যক্তি ছিল, সে অন্যায়ভাবে ৯৯ জন ব্যক্তিকে হত্যা করে। এক পর্যায়ে তার মাথায় এরকম চিন্তা আসতে লাগলো যে আমি মৃত্যুর পরে আল্লাহ তাআলাকে কি জবাব দিব? আল্লাহ তাআলা যদি আমাকে জিজ্ঞাসা করেন তুমি অন্যায়ভাবে ৯৯ জন ব্যক্তিকে হত্যা করেছো, এর জবাব দাও, আমি কি জবাব দিব? তো এই চিন্তা করতে করতে এক পর্যায়ে সে তার নিকটবর্তী একজন আবেদের কাছে জিজ্ঞাসা করলো যে আল্লাহ তাআলা কি আমাকে এই খারাপ কাজের গুনাহ কি ক্ষমা করবেন? তো আবেদ ব্যক্তি এই কথা শোনা মাত্রই তাকে উত্তর দিল যে না, কখনোই না, এটা তো সম্ভবই না, তুমি চরম অন্যায় করে ফেলেছো, তোমার কোনো আল্লাহ তাআলার দরবারে ক্ষমা নাই। এ কথা শোনা মাত্র সেই হত্যাকারী ব্যক্তি সে আবেদকেও অন্যায়ভাবে হত্যা করে ফেলে। তাহলে তার মোট সংখ্যা দাঁড়ালো ১০০ জন। তারপরেও তার মাথায় এই চিন্তা যাচ্ছিল না যে আমি আল্লাহ তাআলার কাছে কি জবাব দিব। এক পর্যায়ে সে তার নিকটবর্তী একজন আলেমের কাছে গিয়ে জিজ্ঞাসা করলো যে আমি অন্যায়ভাবে ১০০ জনকে হত্যা করেছি, আমার কি কোনো ক্ষমা আছে? তো সে আবেদ বলতেছে, হ্যাঁ অবশ্যই তোমার ক্ষমা আছে। তুমি যদি আল্লাহ তাআলার কাছে ক্ষমার মতো ক্ষমা চাও, আল্লাহ তাআলা অবশ্যই তোমাকে ক্ষমা করবেন। কেননা কোরআনের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে উদ্দেশ্য করে বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত হইতে নৈরাশ হইও না। তো সেই আলেম তাকে উত্তর দিল যে তোমার ক্ষমা আছে, তবে কয়েকটা শর্ত আছে, তুমি এই শর্তগুলো যদি সঠিকভাবে পালন করো তো অবশ্যই আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করবেন। আলেম তাকে শর্ত দিল। প্রথম শর্ত হচ্ছে তুমি যে এলাকায় আসো সেই এলাকাটা খুবই খারাপ, এখানে চারিদিকে খারাপ মানুষের ওঠা বসা চলাফেরা। তুমি প্রথমত এই এলাকা পরিত্যাগ করবে, তুমি অমুক এলাকায় যাও, সেখানে অনেক ভালো মানুষ আছে, তাদের সাথে ওঠা বসা করো, তাহলে আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করবে। প্রথম শর্ত। দ্বিতীয় নাম্বার শর্ত হইতেছে, তাকে বলা হইল তুমি খালেজ দিলে মন অন্তরের অন্তঃস্থল থেকে তওবার নিয়ত করো। তো সেই ব্যক্তি আলেমের পরামর্শ অনুযায়ী তার খারাপ স্থান ত্যাগ করে ভালোর দিকে রওনা হইল।
আল্লাহ তাআলার ইচ্ছা, রওনা হওয়ার কিছুক্ষণ পরেই তার মৃত্যুবরণ হয়ে যায়। মৃত্যুর পরে দুই দল ফেরেশতা আসে, জান্নাতের ফেরেশতা এবং জাহান্নামের ফেরেশতা। অর্থাৎ জান্নাতে নিযুক্ত যে ফেরেশতাগুলো মৃত্যুর পরে তার রূহকে জান্নাতে নিয়ে যাবে, আর জাহান্নামে নিযুক্ত ফেরেশতা অর্থাৎ তার রূহকে জাহান্নামে নিয়ে যাবে। এই দুই দল ফেরেশতা এসে তার রূহকে নিয়ে টানাটানি শুরু করে। জান্নাতের ফেরেশতা বলে, তার ঠিকানা অবশ্যই জান্নাতে হবে, কেননা সে তওবার ইচ্ছা পোষণ করেছে। আর জাহান্নামে নিযুক্ত যে ফেরেশতাগুলো, তারা বলতে লাগলো, সে যেহেতু এখনো তওবা করতে পারে নাই, ভালো জায়গায় পৌঁছাইতেই পারে নাই, অতএব তার ঠিকানা অবশ্যই জাহান্নামে হবে। তো এই দুই দল ফেরেশতা এক পর্যায়ে আল্লাহ তাআলার কাছে বিচার নিয়ে গেল, আল্লাহ, এই রূহটা আমরা কোথায় নেব, জান্নাতে না জাহান্নামে? তো আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, তোমরা তার বডিটা মেপে দেখো, যদি তার বডিটা খারাপের নিকটবর্তী থাকে তাহলে সে খারাপের দিকে এখনো আছে, অতএব তার ঠিকানা জাহান্নামে হবে। আর যদি তার বডিটা ভালোর দিকে অগ্রসর হয়ে থাকে তাহলে অবশ্যই সে ভালোর দিকে অগ্রসর হয়ে গেছে, বিধায় তার রূহটা জান্নাতে যাবে। তো আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী ফেরেশতারা মেপে দেখে তার বডিটা ভালোর দিকে অগ্রসর হয়ে গেছে, অতএব তার ঠিকানা জান্নাত। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তাকে তার কৃতকর্মের যাবতীয় সমস্ত গুনাহ মাফ করে দিলেন এবং তাকে জান্নাতের ঘোষণা দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আপনারা যে ঘটনা শুনতেছিলেন, যে হাদিস শুনছিলেন, এই হাদিসটি সহিহ মুসলিম এবং সহিহ বুখারী শরীফে এসেছে। সহিহ বুখারী শরীফে 3477 নম্বর হাদিস এবং সহিহ মুসলিমে 2766 নম্বর হাদিস। এই ঘটনা থেকে আমরা শিখলাম, আমরা যদি অন্তরে অন্তঃস্থল থেকে তওবার ইচ্ছা পোষণ করি, আল্লাহ তাআলা আমাদের গুনাহ যত বড়ই হোক না কেন, অবশ্যই আল্লাহ তাআলা আমাদের গুনাহ মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার বিষয় আমরা যেটা শিখলাম, অবশ্যই আমাদের খারাপ পরিবেশ পরিত্যাগ করতে হবে, ভালো পরিবেশে উঠা বসা করতে হবে। কেননা খারাপ বন্ধু জাহান্নামে নিয়ে যায়, ভালো বন্ধু জান্নাতে নিয়ে যায়। প্রিয় ভিউয়ার্স, আমরা চেষ্টা করব আমাদের এই ছোট্ট জীবন, 60 থেকে 70 বছরের জীবন, যেন আমরা আল্লাহ এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো অনুপথে চলতে পারি। আমিন।